শুরুতেই হেডলাইন্স। দরকারে আর একবার জন্ম নেব, ভোট প্রচারে কেন বললেন দেব? ভোট মরশুমে সুপ্রিম নির্দেশে স্বস্তি অভিষেকের, আপাতত দিল্লিতে তলব করতে পারবে না ইডি। বাংলায় বিজেপির বাকি প্রার্থী তালিকা প্রকাশ হবে কবে? দিনক্ষণ জানালেন সুকান্ত মজুমদার। শান্তনু গাঁজাখোর, ভোট দেবেন না। কেন্দ্রীয় মন্ত্রীকে বেনজির আক্রমণ দলেরই বিধায়কের, ভাইরাল অডিও। বেশি ফটফট করবেন না, গরু পাচারে আপনার নাম রয়েছে। হাবড়ার সভা থেকে কাকে বললেন শুভেন্দু অধিকারী? ঘুরে যাচ্ছে খেলা, লোকসভার আগেই এবার এনডিএকে ভাঙাবে ইন্ডিয়া। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দরকারে আর একবার জন্ম নেব, ভোট প্রচারে কেন বললেন দেব? প্রচার শুরু করেছেন দীপক অধিকারী ওরফে দেব। নিজের লোকসভা ঘাটালে আবারও তৃণমূলের হয়ে দাঁড়িয়েছেন তিনি। আর প্রচারে এসেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ফের সওয়াল করলেন দেব। বললেন, আর একবার জন্ম নিতে হয় নেব, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করব। মঙ্গলবার ঘাটাল লোকসভা কেন্দ্রের সবং বিধানসভার শ্যামসুন্দরপুর স্কুল মাঠে নিজের নির্বাচনী ক্ষেত্রতে প্রচারে এসেছিলেন তারকা প্রার্থী। সেই সময় বক্তব্য রাখতে গিয়ে দেব বলেন, পার্লামেন্টে যে বক্তব্যটা রেখেছিলাম ওটাই হয়তো শেষ বক্তব্য ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যান করবেন, তাই আবার ভোটের লড়াই করছে। যদি আমাকে আর একবার জন্ম নিতে হয় নেব, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান করেই ছাড়ব। প্রসঙ্গত, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজনীতির শেষ নেই। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও মেদিনীপুর জেলা সফরে গিয়ে বলেছেন, ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে দেব আমায় বারবার বলে, ইতিমধ্যে আড়াইশো কোটি টাকার বেশি কাজ হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব, দিল্লির ভিক্ষা চাই না। উল্লেখ্য, প্রতি বছরের বন্যা হলেই শিলাবতী, ঝুমি ও কংসাবতী জলে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা ভেসে যায়। চরম দুর্ভোগ পোহাতে হয় সেখানকার বাসিন্দাদের। উনচল্লিশ বছর আগে প্রস্তাবিত সেই ঘাটাল মাস্টার প্ল্যান এখনও বাস্তবায়িত না হওয়ায় বারে বারে ওঠে প্রশ্ন। ভোট মরশুমে সুপ্রিম নির্দেশে স্বস্তি অভিষেকের, আপাতত দিল্লিতে তলব করতে পারবে না ইডি। কয়লা কেলেঙ্কারিতে আপাতত স্বস্তি পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোট মরশুমে অভিষেককে দিল্লিতে তলব করতে পারবে না ইডি। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কয়লা কেলেঙ্কারি মামলায় ইডির বিরুদ্ধে শীর্ষ আদালত দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। সেখানেই সাময়িক রক্ষা কবচ পেলেন তিনি। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদী ও বিচারপতি পঙ্কজ মিথালের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, আগামী দশই জুলাই পর্যন্ত অভিষেককে দিল্লিতে তলব করতে পারবে না এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মামলার পরবর্তী শুনানি দশই জুলাই। কয়লা পাচার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় দুজনকেই দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু ইডির সেই পদক্ষেপের বিরুদ্ধে সস্ত্রীক সুপ্রিম কোর্টে আবেদন করেন তৃণমূল সাংসদ। কলকাতাতে জিজ্ঞাসাবাদের জন্য আর্জি জানিয়েছিলেন তারা। দু হাজার বাইশ সালের মে মাসে সেই মামলাতে সুপ্রিম কোর্ট অভিষেকদের পক্ষে রায় দিয়েছিল। এরপর ওই বছর সংশ্লিষ্ট মামলার আরও এক শুনানিতে অভিষেকের রক্ষা কবচ বহাল রাখে শীর্ষ আদালত।
বুধবার ফের সংশ্লিষ্ট মামলাটি শুনানির জন্য ওঠে। এদিন অভিষেকের আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেন, তার মক্কেল একজন সাংসদ, তিনি আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী পয়লা জুন ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট। এই পরিস্থিতিতে দিল্লিতে গিয়ে হাজিরা দিলে ভোটের কাজে সমস্যার সম্মুখীন হবেন। তাছাড়া তদন্তকারী সংস্থার সঙ্গে বরাবরই সহযোগিতা করে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায়। দশ বছরের আয়করের হিসেবেও জমা দিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে শীর্ষ আদালতে। এরপরই আদালতে ইডির পক্ষের আইনজীবী তথা কেন্দ্রের অতিরিক্ত solicitor general S V Raju বলেন, দু হাজার বাইশ সালের মার্চ মাসের পর আর এই মামলায় অভিষেককে তলব করেনি ইডি। দুজনকে তলবের বিষয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কোনো দ্রুততা নেই। দুপক্ষের সওয়াল জবাব শেষে অন্তর্বর্তী নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ। আপাতত অভিষেককে দিল্লিতে তলব করতে পারবে না ইডি, জানিয়ে দেয় শীর্ষ আদালত। বাংলায় বিজেপির বাকি প্রার্থী তালিকা প্রকাশ হবে কবে, দিনক্ষণ জানালেন সুকান্ত মজুমদার। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কম বেশি প্রত্যেকটি দলই নিজেদের রণনীতি নিয়ে তৈরি। বাংলার বুকেও চলছে জোর কদমে প্রচার। ইতিমধ্যেই বিয়াল্লিশটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তবে বিজেপির অর্ধেকের বেশি আসনে প্রার্থী দেওয়া বাকি। এখনও অবধি দুই দফায় প্রার্থী তালিকা প্রকাশ করেছে গেরুয়া শিবির। এর মধ্যে প্রথম তালিকায় বাংলার কুড়িটি কেন্দ্রের প্রার্থীর নাম ছিল। তবে এর মধ্যে আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী পবন সিং নির্বাচন থেকে সরে দাঁড়ান। ফলে বিয়াল্লিশটি আসনের মধ্যে সবে উনিশটি আসনের প্রার্থীর নাম প্রকাশ করেছে পদ্ম শিবির। এখনও বাকি তেইশটি। কবে ঘোষণা হবে বাকি প্রার্থীদের নাম? এবার এই নিয়ে মুখ খুললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাংলা জুড়ে প্রচার শুরু করে দিয়েছে তৃণমূল। দেব থেকে শুরু করে রচনা ভোট প্রচারে নেমে পড়েছেন জোড়াফুলের একাধিক প্রার্থী। কিন্তু বিজেপির বাকি তেইশটি আসনের প্রার্থীদের নাম প্রকাশ করতে এত সময় লাগছে কেন? সম্প্রতি এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, সব ঠিক হয়ে গিয়েছে। আশা করছি আগামী বাইশ অথবা তেইশ তারিখের মধ্যে আমাদের প্রার্থী তালিকা প্রকাশ পেয়ে যাবে। এরপরই তৃণমূলকে খানিক খোসা দিয়ে বিজেপির রাজ্য সভাপতি বলেন, আমাদের র্যাম্পে হেঁটে প্রার্থী তালিকা প্রকাশের নিয়ম নেই। আমাদের দলের প্রথমে রাজ্য শাখা বৈঠক হয়, এরপর তাদের সঙ্গে সর্বভারতীয় নেতাদের আলোচনা হয়, সবশেষে পার্লামেন্টারি বোর্ড বসে, সেখানে প্রধানমন্ত্রী উপস্থিত থাকেন। বোর্ড বসলেই প্রার্থী তালিকা প্রকাশ পাবে। এদিকে কানাঘুষো শোনা যাচ্ছে কাকে টিকিট দেওয়া হবে তা নিয়ে একমত হতে পারছে না পদ্ম শিবির। সেই কারণেই বাকি আসনের প্রার্থীদের নাম প্রকাশ করতে সময় লাগছে। উত্তরবঙ্গের তিনটি আসন রায়গঞ্জ, দার্জিলিং এবং জলপাইগুড়িতে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে বলে খবর। শোনা যাচ্ছে দার্জিলিং কেন্দ্র থেকে রাজু বিস্তাকে টিকিট দেওয়া হবে নাকি প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলাকে, তা নিয়ে চর্চা চলছে। দলের একাংশের মত রাজুর পক্ষে, আরেকাংশের হর্ষবর্ধনের। ফলে ঐক্যমত্যে আসা যাচ্ছে না। এদিকে রায়গঞ্জ এবং জলপাইগুড়ি থেকেও নাকি অনেকে টিকিট চাইছেন বলে খবর। এই বিষয়ে সুকান্ত বলেন, দলের ভিতর কোনো কোন্দল নেই, একাধিক দাবিদার থাকাটা খারাপ কিছু নয় বলে দাবি করেন তিনি। শান্তনু গাঁজাখোর, ভোট দেবেন না, কেন্দ্রীয় মন্ত্রীকে বেনজির আক্রমণ দলেরই বিধায়কের, ভাইরাল অডিও।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন প্রবল হচ্ছে বনগাঁ বিজেপির গোষ্ঠী কোন্দল। এবার ভোটের মুখে খোদ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে অকথ্য ভাষায় আক্রমণ করলেন দলেরই বিধায়ক অসীম সরকার। হরিণঘাটার বিধায়কের একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ক্লিপ ঘিরে তোলপাড় বনগাঁর রাজনীতি। কি আছে সেই ক্লিপে? ওই অডিও ক্লিপে হরিণঘাটার বিজেপি বিধায়ককে বলতে শোনা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আসলে গাঁজাখোর। শুধু তাই নয়, রীতিমতো ছাপার অযোগ্য ভাষায় শান্তনুকে গালিগালাজ করেছেন হরিণঘাটার বিধায়ক। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাগদা হেলেঞ্চা এলাকায় আমার অনেক অনুগামী রয়েছেন, তাদের আমি বলে দিয়েছি শান্তনুকে কেউ ভোট দিবি না। এই অডিওর সত্যতা যাচাই করা হয়নি। তবে এই অডিও যদি সত্যি হয় তাহলে যেভাবে দলের সাংসদ তথা প্রার্থীর বিরোধিতা করেছেন অসীম সরকার, সেটা লোকসভার আগে বিজেপির বড় অস্বস্তির কারণ হতে পারে। যদিও বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল পুরো বিষয়টিকে তৃণমূলের কৌশল বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, ওই অডিও তৃণমূলের তৈরি, ভোটে হার নিশ্চিত জেনে অন্য পন্থা অবলম্বন করছে তৃণমূল। শাসক দলের প্রার্থী তথা বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাসকে কেউ ভোট দেবে না সেটা জেনেই এসব পন্থা বের করছে তারা। স্থানীয়রা অবশ্য বলছেন, বনগাঁয় বিজেপির কোন্দল একেবারে নতুন কিছু নয়। ওই এলাকায় বিজেপি কার্যত দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। একদিকে আছেন শান্তনু ঠাকুর, অন্যদিকে অসীম সরকার। বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া, দেবদাস মণ্ডলরা যতই অস্বস্তি চাপা দেওয়ার চেষ্টা করুন, লোকসভার আগে এই অডিও চাপ বাড়াবে গেরুয়া শিবিরের। বেশি ফটফট করবেন না, গরু পাচারে আপনার নাম রয়েছে। হাবড়ার সভা থেকে কাকে বললেন শুভেন্দু অধিকারী? রাজ্যের সব থেকে বড় জেলা উত্তর চব্বিশ পরগনা। এবারের লোকসভা নির্বাচনে এই জেলার সবকটি লোকসভা আসনেই বিজেপির জয় সুনিশ্চিত করার আহ্বান জানালেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, বনগাঁ ব্যারাকপুর তো আমাদেরই রয়েছে, দমদম আগে আমাদেরই ছিল, ওখান থেকে জিততেন তপন শিকদার, বাকি রইল বসিরহাট আর বারাসত। এবারে উত্তর শূন্য করে দিতে হবে। বাড়ি বাড়ি প্রচারে গিয়ে মানুষের কাছে কি বলতে হবে, কর্মীদের সেই সম্পর্কে তালিম দেওয়ার পাশাপাশি মঞ্চ থেকে শাসক দলের একাধিক নেতা মন্ত্রীকে বাড়াবাড়ি না করার পরামর্শ দিয়েছেন শুভেন্দু। হাবড়ার সভা থেকে নারায়ণ গোস্বামীর উদ্দেশ্যে শুভেন্দু বলেন, অশোকনগরের এমএলএ বেশি ফটফট করবেন না, গরু পাচারে আপনার নাম রয়েছে, একটু স্লো চলুন। নাম না করে টেনে এনেছেন বারাসতের বিদায়ী সাংসদ তথা এবারের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের প্রসঙ্গ। শুভেন্দুর কথায় বারাসতের এমপি পিএ বাপি যা মাল তুলেছে এবং তার সঙ্গে জড়িত সাংসদও আমি এ কথা বলেছিলাম বলে মানহানির মামলা করেছিল। পাল্টা আইনজীবী চিঠিতে বাপ তোলার প্রসঙ্গ মনে করিয়ে দিতেই তারপর থেকে আমাকে আর খোঁচা আসেনি। ঘুরে যাচ্ছে খেলা, লোকসভার আগেই এবার এনডিএকে ভাঙাবে ইন্ডিয়া। লোকসভা নির্বাচনের আগে বিরোধী জোট ইন্ডিয়াকে বড় ধাক্কা দিয়েছিল নীতিশ কুমার। বিহারের মহাগঠবন্ধন জোট ছেড়ে বেরিয়ে যান নীতিশ, হাত মেলান বিজেপি শাসিত এনডিএর সঙ্গে। বিহারে জোট ভাঙার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া জোট থেকেও স্বাভাবিকভাবেই বিদায় নেন বিহারের মুখ্যমন্ত্রী। তবে ভোটের ঠিক আগেই আবার খেলা ঘুরতে শুরু করেছে, তাও আবার বিহার থেকেই। সূত্রের খবর, বিহারের রাষ্ট্রীয় লোক জনশক্তি পার্টির নেতা তথা সদ্য প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পশুপতি পরশ বিরোধী জোট ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ করছেন। মঙ্গলবারই সাংবাদিক বৈঠক করে আর এল জেপি নেতা পশুপতি পরশ বলেন, আমি কেন্দ্রীয় মন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছি। আমাদের পার্টির সঙ্গে অবিচার করা হয়েছে আসন ভাগাভাগি নিয়ে। প্রসঙ্গত, প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ানের ভাই পশুপতি পরশ। রামবিলাস পাসওয়ানের মৃত্যুর পরেই কাকা পশুপতির সঙ্গে বিরোধ লাগে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ানের। দু হাজার কুড়ি সালে লোক জনশক্তি পার্টি ভেঙে দুই টুকরো হয়ে যায়। পশুপতি পরশের দল আগেই এনডিএর শরিক ছিল। সম্প্রতি চিরাগ পাসওয়ানের দলও বিজেপির সঙ্গে হাত মেলায়। বিহারে এনডিএ জোটের আসন ভাগাভাগিতে পশুপতি পরশের দলকে কোনো আসন দেয়নি বিজেপি, বরং চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টিকে পাঁচটি আসন দেওয়া হয়েছে। এরপরই কেন্দ্রীয় মন্ত্রী পদ থেকে ইস্তফা দেন পশুপতি।